আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, যিনাকে আমরা আলিয়ার হুজুররাও মানি, আমরা কওমির হুজুররাও মানি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যিনার মাজার দিল্লিতে, যিনাদের মাধ্যমে আমরা হাদিস পেয়েছি। ওনার একটা কিতাব আছে, ওই কিতাবের নাম ফতোয়ায়ে আজিজিয়া। এই কিতাবের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠাতে উনি বলছেন, और उसके ख्याल में बहुत लोग एक जगह जमा होकर कुरान मजीद खत्म करना और खाना पीना या तो शिरनी लोगों के पास तकसीम करना, इसका नाम ओरस है। ইহার নাম ওরস। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওরস হচ্ছে আল্লাহর ওলির ইন্তেকালের দিনকে কেন্দ্র করে সেখানে অনেকগুলো লোক একসাথে জামায়াত হয়ে, একসাথে একত্রিত হয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা, দিন ধর্মের কথাগুলো বলা, ওলি আল্লাহর জীবনী আলোচনা করা, এই নেক আমল করে দোয়া মোনাজাত করার পরে বিরিয়ানি অথবা শিরনি অথবা কোনো জিনিস তবরুক হিসেবে মানুষকে খাওয়ানো, এটার নাম হচ্ছে ওরস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমরা মাজার শরীফে গিয়ে কোরআন পড়ি, জিকির করি, ওলি আল্লাহদের জীবনী আলোচনা করি, নবীর দরুদ পড়ি, নবীর মিলাদ কিয়াম করি, এরপর আমরা দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি, তারপরে মানুষের মাঝে আমরা তবরুক বিতরণ করি। কথা বলেন না, এটার নাম ওরস। এটার নাম কি? ওরস। এখন এই ওরসটা इस खाना पीना का रिवाज अगरचे नबी की जमाना में, सहाबाए कराम की जमाना में न थी, इस जमाना में ये अमल मुस्तहब है। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে আজিজিয়ার মধ্যে বলছেন, এই সিস্টেম যদিও বা নবীর যুগে ছিল না, ওরসের সিস্টেম সাহাবীর যুগে ছিল না, কিন্তু পরবর্তীতে এই সিস্টেম চালু হয়েছে, কিন্তু এটা গুনাহের কাজ নয়, এটা মুস্তাহাব কাজ। এটার মাধ্যমে মানুষের ঈমান তাজা হয়, ঈমান মজবুত হয়, আকীদা মজবুত হয়, মানুষের আকীদার মধ্যে মজবুতি আসে এবং মানুষের আমল সংশোধন হয়, ওলি আল্লাহর পথ ধরে আল্লাহ পর্যন্ত যাওয়ার ব্যবস্থা হয়। কথা বলেন ঠিক কিনা? সেই ওরস আমরা চাই কি চাই না? এত চিৎকার দিয়ে বলতে হবে, আমরা সেই ওলি আল্লাহর ওরস চাই কি চাই না? ডান হাত তুলে বলতে চাই, আমরা ওলি আল্লাহর ওরসে পাক চাই কি চাই না?
আল্লাহ আমাদেরকে ওই ওলি আল্লাহদের হক্কানি রব্বানি ওলিদের ওরসে পাক শরীয়ত সম্মতভাবে আদায় করার তৌফিক দান করুন। একটু জোরে বলুন না আমিন। ওরস যেটা আছে, ওরস, আমরা যে ওলি আল্লাহর ওরস করি, গৌসে পাকের ওরস করি, গরিব নওয়াজের ওরস করি, শাহিনশাহ শ্রীকোট শাহজালাল গৌসুল আজম মাইজভান্ডারের ওরস করি, কথা বলেন ঠিক না? এটা শুধু আমাদের রীতিরীতি নয়। আপনি সকালে শুনবেন আমরা গরু জবাই করি, ছাগল জবাই করি মিলাদুন্নবী উপলক্ষে, গৌসে পাকের ফাতিহা উপলক্ষে, আমার মুরব্বীদের জিয়াফত উপলক্ষে, আমার সন্তানের বিয়ে উপলক্ষে। কিন্তু আমি আমার সন্তানের নামে, মুরব্বীর নামে, ওলির নামে, নবীর নামে জবাই করি না। জবাই করার সময় বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি বলতে হবে যেটা আল্লাহর নামে জবাই হয়েছে ওই গোশত, ওই মাংস, ওই খাবারটা আপনি খাওয়া কি হারাম হবে? যেটা গায়রুল্লাহর নামে, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে জবাই হয়, সেটা খাওয়া হারাম। কথা বলেন, আপনি মিলাদুন নবীর তাবারুক হারাম কোন যুক্তিতে বললেন? তাহলে বোঝা গেল বুঝতে ভুল হচ্ছে। আমরা কাউকে এজন্য কটাক্ষ করি না, কাউকে অ্যাটাক করে আক্রমণ করে কোনো কথা বলি না। আমরা জাস্ট হেদায়েতের নিয়তে বলে থাকি, ভাইজান আপনিও আমার ভাই, আপনিও আমার প্রতিবেশী, আপনি আমার এলাকায় বসবাস করেন, প্লিজ আপনি আমি একই বাজার থেকে বাজার করি, একই থানায় বসবাস করি, কেন আমরা ঝগড়া বিবাদে থাকবো? বসি না, একটু করে কথা বলি। দেখেন আপনি আমার কার্যক্রমগুলো, যদি আমি শিরিক করি, বেদাত করি, আপনি আমাকে প্রমাণ করে দেন, কান টানা খাবো, কান ধরে আগামীকাল থেকে আর মিলাদুন নবী করবো না। কথা বলেন ঠিক কিনা? যদি হারাম প্রমাণ করতে পারেন তো আল্লাহর ওলিদের ওরস ফাতিহা করব না, ফাতিহা ইয়াজদাহম করব না। কিন্তু যদি জায়েজ হয়, যদি মুস্তাহাব হয়, যদি সওয়াবের কাজ হয়, করতে অসুবিধা। এখানে আর একটা ফায়দা দেখেন, আজকে গরু জবাই হয়েছে, প্যান্ডেল হয়েছে, মাইকিং হয়েছে, লাইটিং হয়েছে, ওলামা ইকরামকে দাওয়াত দিয়েছেন অনেক দূর দূরান্ত থেকে, অনেক অতিথিরা এসেছে, এতগুলো বাবারা এসেছে, ভাইয়েরা এসেছেন। এগুলো কিসের উপলক্ষে এসেছে? ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে, গৌসে পাক বড় পীরের ফাতিহাকে কেন্দ্র করে, ঠিক না? আচ্ছা, আমি যদি আমার মুরব্বীর ফাতিহা করি, আমি একা একজনে এত বিশাল প্যান্ডেল করতে পারবো? গরু জবাই করে এতগুলো মানুষের খাবারের ব্যবস্থা করতে পারবো? এতগুলো আলেমকে এনে কোরআন হাদিসের বয়ান করার জন্য ব্যবস্থা করতে পারবো? তাহলে বোঝা গেল আমি একার পক্ষে আমার মুরব্বীদের ফাতিহার জন্য আমি এত বিশাল ইন্তজাম করতে পারবো না, আল্লাহর রহমত পাওয়ার জন্য এত বিশাল সেমিনার করতে পারবো না। তো আমরা কি করলাম? আমরা বিশ পঞ্চাশ জন একশো জন নবী প্রেমিক একত্রিত হয়ে গেলাম। আমার যুবক ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, আমার ব্যবসায়ী ভাইয়েরা, সবাই মিলে এক জায়গায় বসে, এক বৈঠকে বসে একটা কমিটি করে সবাই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার দিয়ে সবাই মিলে একটা গরুও কিনলাম, চার দানা সিন্নিও করলাম, আল্লাহর নামে গরু জবাই করলাম, প্যান্ডেলিং হলো, মাইকিং হলো, লাইটিং হলো, ওলামায়ে কেরাম আসলেন। ঈদে মিলাদুন নবীর ওসিলায় আমার নবীর ফাতিহা, সাহাবায়ে কেরামের ফাতিহা, গৌসে পাকের ফাতিহার মাধ্যমে আমাদের সবার মুরব্বীদের ফাতিহাও হয়ে গেছে। কেন এই মাহফিলে মুনাজাত করার সময় আমাদের মুরব্বীদের কবরে সওয়াব পৌঁছানো হবে না? কথা বলেন না, আমাদের মুরব্বীদের কবরে সওয়াব পৌঁছানো হবে না? তাহলে বোঝা গেল এখানে এক টাকা থেকে শত শত টাকা, হাজার টাকা দিয়ে যারা আজকের মাহফিল করেছেন সবার মুরব্বীদের ফাতিহা ঈদে মিলাদুন নবীর ওসিলায় সকলের মুরব্বীদের কবরে সওয়াব চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ঈদে মিলাদুন নবীর ওসিলায় আমাদের সকলের মুরব্বীর ফাতিহা হয়ে যাচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাহলে ফাতিহা ইয়াজদাহুম, ওলি আল্লাহদের ফাতিহা আমরা যেটা করছি এটা মুস্তাহাব। কি বললাম? সওয়াবের কাজ, গুনাহ তো নাই। এর ভিতর দিয়ে আমাদের মুরব্বীদের ফাতিহাও হয়ে যায়, ঠিক কিনা? এটা আমরা এটাকে হারাম বলা, এটাকে শিরিক বলা, এটাকে গুনাহের কাজ বলা, এটা বলবো আমরা মূর্খতার কাজ। এটা কখনো জ্ঞানীর কথা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোন ফতোয়ার কিতাব বলেছি? ফতোয়ায়ে, মাশাআল্লাহ, আমার এক মুরব্বী ভাই মনে রাখছেন, কেমন আছেন আপনি? ফতোয়ায়ে আজিজিয়া, ফতোয়ায়ে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহির কিতাব থেকে বলেছি। আল্লাহ পাক আমাদেরকে ফাতিহা ইয়াজদাহুম সহ সকল ওলি আল্লাহর ফাতিহা শরীফ উদযাপন করার তৌফিক দান করুন। একটু জোরে বলুন না আমিন। আমরা যা আলোচনা করেছি সেই মতো কালকে থেকে আমল করব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।